মুঠোয় ভরা হৃৎপিণ্ডর উষ্ণতা। মৈত্রেয়ী। আমি মুখোশ পরা মানুষদেরকে ভগবান ভেবে পুজো করা ছেড়ে দিয়েছি। আমি বৃষ্টিতে স্নান করতে গিয়ে চেনা অচেনার প্রস্রাবে ভিজেছি। অসংখ্য দুপুরে নিজের প্রতিচ্ছবি ব্যস্ত রাস্তার মাঝে খুঁজেছি। পাঁচিলের পাশে পড়ে থাকা জঞ্জালে আমার রক্তাক্ত বাসি দেহ তন্ন তন্ন করে খুঁজেছি। পাঁজাকোলা করে তুলে এনে নিজের দুমড়ানো মুচড়ানো শিরদাঁড়াটাকে শিশির ছড়ানো ঘাসে শুইয়েছি। জানালাহীন চার দেয়ালের মাঝে নিজের ছায়াকে রাত ভোর কাঁপতে দেখেছি। আমি অসীম আকাশের নিচে নিজের আপাদমস্তক মুঠো মুঠো উষ্ণতায় মুড়িয়ে দিতে শিখে গেছি। সমুদ্রের এলোপাথারি ঢেউয়ে নিস্তব্ধ পাথরে বসে থাকা নিজের হৃৎপিণ্ডকে ছুঁতে পেরেছি। আমি একলা একলা ভালো থাকতে শিখে গেছি। আমি ছাই ঘেঁটে ঘেঁটে স্বপ্ন কুড়ানো ছেড়ে দিয়েছি।